Spaarsh হলে সাজটা আর সাজ থাকে না, হয়ে যায় অনুভূতি। প্রতিটি গয়নায় লুকিয়ে থাকে নারীর আত্মবিশ্বাস আর সৌন্দর্যের গোপন গীতি। কি তোমরা চলে এসেছো তো আমাদের আজকের স্পেশাল মপচেনের ভিডিওটা দেখার জন্য? তো চলো আজকে শুরু করে দিচ্ছি তোমাদের জন্য মপচেন স্পেশাল ভিডিও, যেখানে আমি চেন পেন্ডেন্টের সঙ্গেও কালেকশন দেখাবো, আবার শুধু মপচেনের কালেকশনও দেখাবো। প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে বকুল মপচেন, কারণ বকুল মপচেন কিন্তু সবার জন্যই কিন্তু একদম ফেমাস এবং সবারই দরকার লাগে। আর এটা দেখো একদম কিন্তু লং এর মধ্যে রেডি করা হয়েছে বকুল মপচেনটা, ভীষণ সুন্দর কিন্তু কাজটা ফোটানো হয়েছে আর সোনার কারিগরের বানানো আমাদের প্রত্যেকটা গয়না তোমরা জানো। তার উপরে কিন্তু টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড বার দিয়ে প্লেটিং করা থাকে, মানে অরিজিনাল সোনার জল করা থাকে। আর অ্যান্টি অ্যালার্জি কোটিং তো Spaarsh-এর বিশেষত্ব। সব থেকে বড় কথা বলে দিই, মাত্র আঠেরো পঞ্চাশ মানে ওয়ান এইট ফাইভ জিরোতে আপনারা পেয়ে যাচ্ছেন এই বকুল মপ। নেক্সট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দেখো আকন্দ মপ চেন, যেটা কিন্তু ভীষণভাবে এখন ট্রেন্ডে চলছে। আর Spaarsh কিন্তু ফার্স্ট এই স্পেশাল ডিজাইন নিয়ে এসেছিল আকন্দ মপ চেনের সঙ্গে, মিডলে কিন্তু এইরকম বলের একটা ভার্সন। দেখো এটাও অসাধারণ লাগছে এবং ভীষণ নমিনাল প্রাইস রেঞ্জে আমরা রেখেছি, মাত্র টু টু নাইন জিরোতেই আকন্দ মপ চেন পেয়ে যাচ্ছ তোমরা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর সাথে যদি একটা কান পাশা অ্যাড করো না কানে, পুরো লুকসটাই কিন্তু হয়ে যাবে একদম কম। এবারে ঝুমকো মপ চেন যদি না করি একটা মপ চেনের ভিডিওতে তাহলে তো চলবেই না, কেন কি দেখো বকুল চেনের সঙ্গে এরকম বল আর তার সাথে ঝুমকোর কিন্তু স্পেশাল কাস্টমাইজও কিন্তু রেডি হয়ে গেছে তোমাদের জন্য। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাতে এই ঝুমকোটা যেটা রয়েছে না, মানে আলাদা করে ইয়াররিংস তোমাদেরকে নিতে হচ্ছে না, কেন কি ঝুমকো কিন্তু এর সঙ্গেই তোমাদের পেয়ার আপ করা থাকছে। ঝুমকো মপ চেনের অনেকগুলো কিন্তু অপশনস আমি আজকের ভিডিওতে দেখাবো, তো তার জন্য ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে। এবং এটা ভীষণ অ্যাফোর্ডেবল রেঞ্জে রয়েছে, অনলি টু সেভেন সিক্স জিরোতে পাচ্ছ। গলায় পরলে জাস্ট আর আমি বলবো কিছু লাগবে না। সকালের অনুষ্ঠানে এরকম একটা ঝুমকো মপ চেন পরে তোমরা যাও, পুরোপুরি সোনা ছাড়া কিন্তু আর কিছুই মনে হবে না, এটা এতটা সুন্দর ফিনিশিং করা হয়েছে। আচ্ছা ভাবো, কোনো মপ চেনের মধ্যে পুরোটাই বকুল চেন থাকলো না, আবার পুরোটাই হচ্ছে ঝুমকো হলো না। এটা দেখো হাফ প্যাটার্ন ঝুমকো আর হাফ প্যাটার্ন বকুল দেওয়া রয়েছে, মানে পুরোটাই দেখো কি সুন্দর এক একটা ঝুমকোর বল দিয়ে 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 পুরোটা রেডি করা হয়েছে, পুরোপুরি ইউনিক একটা কারিগরি দিয়ে বানানো। এবং যারা ইয়াররিংস চাও না যে শুধু আমার তো কানের ঝুমকো আছে সোনার, আমি তার সাথে একটা গলার এরকম ঝুমকো মপ চেন পেয়ার আপ করতে চাই, তাদের জন্য কিন্তু এটা অসম্ভব সুন্দর লাগবে। আর ভীষণ affordable range two zero nine zero কিন্তু এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ জাস্ট। শিউলি ফুল কিন্তু সারা বছর সবাই চাও, আর সব থেকে বড় কথা এটা কোনো সময় এমন থাকে না যে ডিমান্ড থাকে না, কিন্তু শিউলি ফুলের সাথে ঠিক এই রকম বল চেনে টু লাইন্সের লহরি মপ চেন কি কোনোদিনও দেখেছো?
এটাও কিন্তু আমাদের Spaarsh-এর স্পেশাল ডিজাইন, যেটা আজকে ভিডিওর মাধ্যমেই তোমাদের লঞ্চ করলাম। ভীষণ সুন্দর, রেঞ্জ আছে থ্রি ওয়ান ফাইভ জিরো। দেখো এর সাথে একটা আমরা খুব সুন্দর মিষ্টি করে একটা পার্লের ড্রপও দিয়েছি। আর এই ডিজাইনটা পরলে কিন্তু অসাধারণ লুকসটা তোমাদের দেবে। একদম লং এর মধ্যে থাকছে এই ডিজাইনটা। সো ঝটপট স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই যদি ডিজাইনটা নিতে চাও যোগাযোগ করো। আচ্ছা, এবারে আসছে একটা এক্সক্লুসিভ ঝুমকো মপ চেন, যার সাথে এক্সক্লুসিভ ঝুমকো কানের, ঠিক আছে? এটা আমি একটু পরে আসবো, যারা ভিডিওটা শেষ অবধি দেখবে বা পুরোটা দেখবে তারা এটা ডিটেলস জানতে পারবে। আমি এটা একটু পরে আসি, এটা শো স্টপার একটা কালেকশন ঝুমকো। আমি একটু এবার চলে যাব তোমাদের সাথে মপ চেন উইথ পেন্ডেন্ট কালেকশনের মধ্যে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের বেস্ট ডিজাইনের মধ্যে কি চলছে জানো? নকশি কাজ, আর সেকেন্ড হচ্ছে পার্লের ফিউশন। আর যদি তার সাথে আবার চলে আসে মপ চেন, আর সাথে থাকে এরকম গোলাপ নকশি কাজ আর পার্লের ফিউশন একসাথে, আবার যদি এখানে থাকে একটা এইরকম পার্লের ফিউশনের কান পাশা, ব্যাস আমার মনে হয় না নেক্সট অপশন আর কারোর কাছে কিছু হতে পারে এটার পর। অসম্ভব সুন্দর স্পেশাল কাস্টমাইজ বাই Spaarsh। এই ডিজাইনটা যদি নিতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো। অ্যান্ড রেঞ্জও অত্যন্ত অ্যাফোর্ডেবলি আমরা রেখেছি থ্রি ফাইভ ফাইভ জিরোতে। আর তোমরা জানোই যেহেতু ভ্যালেন্টাইন্স ডে অবধি আমাদের স্টোরে অ্যান্ড অনলাইনে অফারটা চলছে, অফারটা যারা যারা জানো না অবশ্যই তার জন্য স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করো। অফারের ডিটেলসও অবশ্যই শেয়ার করে দেওয়া হবে। আর না হলে অফার দিয়ে আমরা ভিডিও অলরেডি দিয়ে রেখেছি, তোমরা চাইলে আমাদের কিন্তু চ্যানেলে গিয়ে অফারের ভিডিওটাও চেক করে নিতে পারো। তো এটাও কিন্তু নিয়ে ফেলতে পারো চটপট। একদম স্পেশাল ডিজাইন এটা দেখো, মহারাজা চেনের সঙ্গে রেডি করা হয়েছে এই মপ চেনটা। আর সাথে বলি এই ডিজাইনটা দেখো, কোথাও এই ডিজাইন তোমরা দেখোনি আমি এটুকু জানি। আর তার সাথে কিন্তু থাকছে এরকম একটা কান পাশা। সব থেকে সৌন্দর্য হচ্ছে এর মধ্যে যে জড়োয়ার কাজটা করা রয়েছে, হালকা পিঙ্ক স্টোনের মধ্যে জড়োয়ার কাজ, খুবই ইউনিক একটা যদি মপ চেন তোমরা পরতে চাও রাউন্ড শেপের হচ্ছে পেন্ডেন্টের সাথে, তাহলে কিন্তু অবশ্যই বলবো এটা অ্যাভেল করতে পারো। রেঞ্জ আছে only and only two seven nine nine এটার প্রাইস। তোমরা ভাবছো যে আমি কানের দুল কেন দেখাচ্ছি, তাই না? মপ চেনের তো ভিডিও হচ্ছিল, কেন কি এটার ইয়াররিংসটা আমার মনে হয় আলাদা করে একটুখানি তোমাদের দেখা উচিত। এত সুন্দর একটা ইয়াররিংস যদি একটা মপ চেনের সেটের সাথেই পাওয়া যায় তাহলে আর কি লাগে বলো? কেন কি এর সাথে দেখো কি সুন্দরভাবে মপ চেনটা করা হয়েছে পুরো বল চেনের সাথে। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার, এত সুন্দর নকশি কাজের জড়োয়ার এই মপ চেনটা উইথ ইয়াররিংস তোমরা পাচ্ছ মাত্র টু ট্রিপল নাইনে। ভীষণই অ্যাফোর্ডেবল রিংস, দেরি না করে আমি তো বলবো এটা তাড়াতাড়ি বুক করো। এবার দেখো Spaarsh-এর স্পেশাল সেই আমকলকা নকশি কাজের সেই সুন্দর মপ চেন।
এটা এতটাই সুন্দর লাগে এই সীতাহারের সাথে লং সেটটা, জাস্ট কিছু বলার নেই। এর সাথে আমি কানেরটা দেখিয়ে দিই, এটা কিন্তু আরেকটা মানে নজর কাড়ে, কেন কি হাফ কান এখন ভীষণ ভীষণভাবে ট্রেন্ডিং, সবাই প্রচুর চাও। আর দেখো এটা হাফ কানের সঙ্গে কিন্তু আমকলকা প্যাটার্নই রেডি করা হয়েছে। হাফ কানটা পাচ্ছ ঠিক এর সাথে কমপ্লিমেন্টারি গিফট হিসাবে, কিন্তু অসম্ভব সুন্দর টু লাইন্সের কিন্তু এরকম লংটা যাচ্ছে। আর এটার রেঞ্জটা ভীষণ affordable, three eight nine nine. আবারও বলে দিচ্ছি প্রত্যেকটার বেস ম্যাটেরিয়াল কিন্তু কপার, তার উপর টোয়েন্টি ফোর ক্যারেটে গোল্ড বার দিয়ে প্লেটিং করা। আর হ্যাঁ, অনলাইন ফেসিলিটি কিন্তু all over India available, C O D কিন্তু আমরা দিয়ে থাকি। আর সাথে কিন্তু যারা স্টোরে এসে কেনাকাটা করতে চায় স্টোরে অবশ্যই কিন্তু চলে আসতে পারো, কারণ আমাদের স্টোর হচ্ছে কিন্তু Howrah Ramrajatala S N N Ganguly road. গোল্ডের গয়না পরতে ভালোবাসো না, চাইছো একটু আধুনিক হলে কেমন হয়? আর spaarsh থাকতে তো তোমাদের সবার পছন্দের জিনিসই বানাবে, তাই না? আর যেখানে spaarsh কাজ করছে আজকের দিনে দাঁড়িয়ে দুশো প্লাস সোনার কারিগরের সাথে, সেখানে এরম ডিজাইন পাবে না হতে পারে? দেখো তো কত ইউনিকভাবে রেডি করা হয়েছে তোমাদের জন্য স্পেশালি এরকম long mop chain with pendant, তার সাথে থাকছে কানের এই রকম একটা এক্সক্লুসিভ ঝুমকো। মানে ভাবো এইরকম একটা ঝুমকো যদি কানের মধ্যে থাকে মপ চেনের সাথে লুকসটা কি যাবে। মানে টোটালি যদি কোনো একটা পার্টিতে বা বিয়েবাড়িতে এরকম একটা কালেকশন পরছো, সবার মধ্যে নিজেকে আলাদা রূপে সাজাতে চাও, আমার মধ্যে বলে এরকম একটা কিন্তু চেন পেন্ডেন্টের কালেকশনস অবশ্যই রাখতে হবে। আর দামটা শুনে তোমরাও অবাক হবে, কজ আমিও ট্যাগটা দেখেই মাত্র হলাম। এটা রেঞ্জ যাচ্ছে থ্রি সিক্স নাইন জিরো, অত্যন্ত অ্যাফোর্ডেবল রেঞ্জে কিন্তু তোমাদের জন্য রাখা রয়েছে। জানি জানি এটা দেখার জন্য ওয়েট করছো যে ঝুমকোর সেই স্পেশাল মপ চেনটা কখন দেখাবে। এই যে এর সাথে কানের এই কমপ্লিমেন্টারি ঝুমকো, আর তার সাথে দেখো পুরো বকুল চেনের সাথে কতগুলো ঝুমকো দিয়ে কিন্তু পুরো প্যাটার্নটা রেডি করা হয়েছে। আর নিচের পেন্ডেন্টের জায়গায় কিন্তু ডাবল ঝুমকো দেওয়া রয়েছে। প্রাইস রেঞ্জ যাচ্ছে only and only three one six zero. আমি তো বলবো অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে আমি বলবো শুধু কিন্তু দেখলে চলবে না, বুকিং করলে চলবে না, একটা শুধু ছোট্ট করতে হবে তোমাদেরকে কমেন্ট। আর অবশ্যই ভুলে গেলে হবে না, চ্যানেলটাকে করতে হবে সাবস্ক্রাইব, কজ এটা তো পুরোপুরি ফ্রি রয়েছে। আরও নিত্য নতুন আমাদের দারুণ দারুণ কালেকশনস দেখার জন্য থাকতে হবে কিন্তু ইউটিউব চ্যানেলে। আর আমাদের কিন্তু অবশ্যই ফলো করে রেখো ইনস্টাগ্রাম আর আমাদের ফেসবুক পেজটাকেও, কেন কি এত সুন্দর সুন্দর কালেকশনের হচ্ছে যখন লাইভ ভিডিও একদম আমি করি সেগুলো কিন্তু সেখান থেকেই তোমরা দেখতে পাবে। তো আমি ডেসক্রিপশনে তার লিঙ্কও তোমাদেরকে দিয়ে রাখলাম।